আজকের ব্লগটা একটুখানি না অনেকটাই স্পেশাল, কারণ এটা আমার মার জন্মদিন। আমি কী কী রান্না করেছিলাম সেগুলোই কিন্তু আমি ঠিক করেছিলাম যে মাকে কিছুই করতে দেবো না, সবটাই নিজে হাতে করবো। সকাল সকাল গেছিলাম বাজারে, বাজার করতে করতেই আমার বারোটা বেজে গেছে। বাড়ি বাড়ি এসে একা রান্না করা, জানি না কখন খেতে দিতে পারবো। সব কিছু একা করতে করতে একটু টাইম লেগে গেছিলো। যতটা পেরেছি ততটা করেছি। তোমরা দেখো, দেখে জানিও। আমার মা তো খুব খুশি হয়েছে। যাই হোক, আমাদের দুজনের জন্য সব কিছু অল্প অল্প করে করেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মেনুটা, ভাত আর লুচি ছিল, আর কিছু ছিল ভাজা, একটু মাংস, মাছের ঝোল, ব্যাস এটুকুই। আর করেছিলাম মার জন্য একটু পায়েস। আগের দিন রাত্রেই মার জন্য কেক কেটেছিলাম, আশা করি সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। এখানে তো আমার মার খুবই ভালো লাগছে, আমার মা বলছে আমার লজ্জা করছে। আর কাউকে এইভাবে গুছিয়ে খেতে দিলে আর তার ভালো অবশ্যই লাগবে। তো আমার মা তো এখানে অনেকই খুশি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এটুকু করতে পেরে অনেক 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 খুশি। আশা করছি পরের বছর এরকম সুন্দর করে তোমার জন্মদিনটা কাটাতে পারবো। Thank you সবাইকে ভিডিওটা।